আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দেব, স্বাধীনতা দিবসে ইউক্রেনে ভয়াবহ রকেট হামলার নিহত 22 জন। সিরিয়ার পূর্বাঞ্চলে আবারও হামলা চালিয়েছে সন্ত্রাসী মার্কিন সেনারা। পরমাণু সমঝোতা পুনরুজ্জীবন নিয়ে আমেরিকার প্রস্তাবনা সৌদি আরবের আল আরাবিয়া টিভির বক্তব্য প্রত্যাখ্যান করল ইরান। আর জানিয়ে দেব, কাতারে বকেয়া বেতনের দাবিতে বিক্ষোভ, বাংলাদেশি সহ বিদেশি শ্রমিক বহিষ্কার। এবং সবশেষ জানিয়ে দেব, টি রাজা সিং এর জামিন নিয়ে তুমুল বিক্ষোভ, উত্তাল হায়দ্রাবাদে রাতভর ব্যাপক হট্টগোল। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা অথবা কোন জায়গা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন। আমাদের পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ধন্যবাদ। স্বাধীনতা দিবসে ইউক্রেনে ভয়াবহ রকেট হামলা, নিহত 22 জন। ইউক্রেনের 31তম স্বাধীনতা দিবসে একটি ট্রেন স্টেশনে ভয়াবহ রকেট হামলা চালিয়েছে রাশিয়া। এতে অন্তত 22 জন নিহত হয়েছেন। ইউক্রেন অভিযানের 6 মাস পূর্তির দিনে নৃশংস হামলা চালালো রুশ বাহিনী। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি আগে থেকেই সতর্ক করে আসছিলেন যে স্বাধীনতা দিবসে বড় ধরনের হামলা চালাতে পারে রুশ বাহিনী। তার আভাসই বাস্তবে পরিণত হলো। বুধবার পূর্বাঞ্চলীয় শহর চ্যাপলাইনের ট্রেন স্টেশনে হামলা চালায়। একটি যাত্রীবাহী ট্রেনে আগুনও লাগে। bbc র প্রতিবেদনে বলা হয়েছে, একটি গাড়িতে পুড়ে 5 জন মানুষ মারা গেছেন। এর মধ্যে 11 বছর বয়সী এক ছেলে রয়েছে। বুধবার জাতিসংঘের নিরাপত্তা পরিষদের ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রেসিডেন্ট জেলেনস্কি বলেন, জাতিসংঘের নিরাপত্তা পরিষদের বৈঠক চলাকালে এই হামলা করেছে রাশিয়া। এতে অর্ধশত বেসামরিক লোক আহত হয়েছেন। 4টি বগিতে আগুন লেগেছে। আগে থেকে প্রস্তুতি নিয়ে রেখেছিল দেশটি। নিহতের সংখ্যা আরো বাড়তে পারে। হামলার ঘটনায় মস্কোর পক্ষ থেকে তাৎক্ষণিক আনুষ্ঠানিক প্রতিক্রিয়া পাওয়া যায়নি। জেলেনস্কির সহযোগী কিরিলো টাইমোশেঙ্কো বিবৃতিতে জানিয়েছেন, রুশ বাহিনী চ্যাপেলিনে দুইবার গোলাবর্ষণ করেছে। একটি ক্ষেপণাস্ত্র বাড়িতে আঘাত হানলে এক ছেলে নিহত হয়। পরে আরেকটি রকেট রেলওয়ে স্টেশনে আঘাত করলে 21 জন নিহত হন। এ ঘটনায় তাৎক্ষণিকভাবে নিন্দা জানিয়েছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। তিনি বলেন, ইউক্রেনের বেসামরিক মানুষে ভর্তি একটি ট্রেন স্টেশনে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রাশিয়া। রুশ কর্মকর্তাদের জবাবদিহিতার জন্য আমরা ইউক্রেনের পাশে দাঁড়িয়ে মিত্রদের সঙ্গে কাজ করে যাব। এদিকে দামেস্কের আহ্বান সত্ত্বেও সেনা প্রত্যাহার করছে না ওয়াশিংটন। সিরিয়ার পূর্বাঞ্চলে আবার হামলা চালিয়েছে সন্ত্রাসী মার্কিন সেনারা। সিরিয়ায় অবৈধভাবে মোতায়েন সন্ত্রাসী মার্কিন সেনারা আবার দেশটির পূর্বাঞ্চলের কিছু সামরিক এবং বেসামরিক স্থাপনায় হামলা চালিয়েছে। গত দুদিনে এই নিয়ে দুইবার এবং এ ধরনের হামলা চালালো মার্কিন সেনারা। একাধিক সূত্রের বরাত দিয়ে বার্তা সংস্থা ইরান প্রেস জানিয়েছে, সন্ত্রাসী মার্কিন সেনারা বুধবার রাতে সিরিয়ার পূর্বাঞ্চলে দেশটির সেনাবাহিনী এবং প্রতিরোধ গোষ্ঠীগুলোর অবস্থানে ব্যাপক বিমান হামলা চালিয়েছে।
এ সময় সিরিয়ার বিমান বিধ্বংসী ব্যবস্থা মার্কিন যুদ্ধ বিমানগুলোকে প্রতিহত করার চেষ্টা চালায়। কোনো কোনো সূত্র সিরিয়ার পূর্বাঞ্চলীয় দেইর আজ জোহর প্রদেশের আল মায়াদিন শহরের উপকণ্ঠে সিরিয়ার সেনাবাহিনী এবং মার্কিন সেনাদের মধ্যে কামানের গোলা বিনিময়েরও খবর দিয়েছে। তবে সংঘর্ষে ক্ষয়ক্ষতির বিবরণ পাওয়া যায়নি। মার্কিন সেনারা মঙ্গলবার রাতেও দেইর আজ জোর প্রদেশে বিভিন্ন স্থাপনায় হামলা চালিয়েছে। ইরান ওই হামলার তীব্র নিন্দা জানায়। সিরিয়ায় উত্তর ও পূর্বাঞ্চলে অবস্থানরত সন্ত্রাসী গোষ্ঠীগুলোকে সহযোগিতা দিতে সেখানে অবৈধভাবে সেনা মোতায়েন করে রেখেছে আমেরিকা। দখলদার সেনারা সিরিয়ার তেল সম্পদ চুরি করার পাশাপাশি মাঝে মধ্যেই দেশটির সামরিক ও বেসামরিক অবস্থানে হামলা চালিয়ে আসছে। সিরিয়া সরকার দেশটিতে মার্কিন সেনা উপস্থিতিকে সম্পূর্ণ অবৈধ ঘোষণা করে এসব সেনা প্রত্যাহার করার জন্য ওয়াশিংটনের প্রতি আহ্বান জানিয়ে আসছে। সূত্র পার্স টুডে। পরমাণু সমঝোতা পুনরুজ্জীবন নিয়ে আমেরিকার প্রস্তাবনা সৌদি আরবের আল আরাবিয়া টিভির বক্তব্য প্রত্যাখ্যান করেছে ইরান। পরমাণু সমঝোতা পুনরুজ্জীবনের ব্যাপারে ইরানের প্রস্তাবনার যে জবাব আমেরিকা দিয়েছে সে সম্পর্কে একটি সৌদি টিভির ভ্রান্ত রিপোর্ট কঠোর ভাষায় প্রত্যাখ্যান করেছে তেহরান। ইরানের পরমাণু সমঝোতা পুনরুজ্জীবনের সম্ভাব্য চুক্তির ব্যাপারে ইউরোপের তৈরি খসড়া প্রস্তাব সম্পর্কে ইরান যে দৃষ্টিভঙ্গি তুলে ধরেছিল, আমেরিকা বুধবার তার জবাব দিয়েছে। ইউরোপের প্রস্তাবের ব্যাপারে ইরান কি দৃষ্টিভঙ্গি তুলে ধরেছিল এবং তার জবাবে আমেরিকা কি বলেছিল তা এই তিন পক্ষের কেউই প্রকাশ করেনি। তবে আমেরিকার জবাবের সঙ্গে সংশ্লিষ্ট একটি সূত্রের বরাত দিয়ে পলিটিকা ম্যাগাজিন জানিয়েছে, আমেরিকা মূলত ইরানকে অর্থনৈতিক সুবিধা সংক্রান্ত গ্যারান্টি দিয়েছে। সূত্রটি বিস্তারিত ব্যাখ্যা না দিয়ে বলছে, ইরান যা চেয়েছিল তার আংশিক দিতে রাজি হয়নি আমেরিকা। কিন্তু সৌদি আরবের নিউজ চ্যানেল আল আরাবিয়া বুধবার দাবি করেছে, ইরান যেসব শর্ত দিয়েছিল তার সবগুলো প্রত্যাখ্যান করেছে আমেরিকা। চ্যানেলটির এই বক্তব্য কঠোর ভাষায় প্রত্যাখ্যান করেছেন পাশ্চাত্যের সঙ্গে আলোচনায় ইরানের অন্যতম উপদেষ্টা মোহাম্মদ মারান্দি। তিনি নিজের অফিসিয়াল টুইটার পেজে দেওয়া এক পোস্টে লিখেছেন, আল আরাবিয়া যে দাবি করেছে তা সম্পূর্ণ মিথ্যা। তিনি ইংরেজি ও আরবি ভাষায় লেখা ওই পোস্টে আরো বলেছেন, ইরান আমেরিকার জবাব পর্যালোচনা করতে শুরু করেছে এবং পর্যালোচনা শেষে নিজের প্রস্তাবনা ইউরোপের কাছে তুলে ধরবে। ইউরোপের মধ্যস্থতায় ব্রিটেন, ফ্রান্স, জার্মানি, রাশিয়া এবং চীনের সঙ্গে ইরানের সর্বশেষ আলোচনা গত 4 থেকে 8 আগস্ট পর্যন্ত ভিয়েনায় অনুষ্ঠিত হয়েছিল। আলোচনা শেষে পাশ্চাত্যের সঙ্গে ইরানের সম্ভাব্য চুক্তির ব্যাপারে ইউরোপের পক্ষ থেকে একটি চূড়ান্ত প্রস্তাবনা তুলে ধরা হয়। ইরান এক সপ্তাহ পর গত 15 আগস্ট ওই প্রস্তাবনার ব্যাপারে নিজের জবাব দেয়। ইউরোপ ইরানের জবাব পর্যালোচনার জন্য আমেরিকার কাছে পাঠায় এবং আমেরিকা প্রায় 9 দিন পর বুধবার এ ব্যাপারে নিজের জবাব তুলে ধরল।
কাতারে বকেয়া বেতনের দাবিতে বিক্ষোভ, বাংলাদেশি সহ বিদেশি শ্রমিক বহিষ্কার। বকেয়া বেতনের দাবিতে বিক্ষোভ করার কারণে বাংলাদেশি সহ একদল বিদেশি শ্রমিককে বিতাড়িত করেছে কাতার। 14 আগস্ট আল বান্দারি ইন্টারন্যাশনাল গ্রুপের দোহা অফিসের বাইরে অন্তত 60 জন অভিবাসী শ্রমিক সমাবেশ করেছিল। এদের অনেকে 7 মাস ধরে বেতন পাচ্ছিলেন না। ওই সময় বেশ কয়েকজন বিক্ষোভকারীকে আটক এবং বহিষ্কার করা হয়, তবে তাদের সংখ্যা কত তা জানা যায়নি। বুধবার ব্রিটিশ সংবাদ মাধ্যম bbc র বাংলা সংস্করণের এক প্রতিবেদনে এই তথ্য জানা গেছে। খবরে বলা হয়েছে, যেসব শ্রমিক প্রতিবাদ করেছিলেন তারা বাংলাদেশ, ভারত, নেপাল, মিশর এবং ফিলিপাইনের নাগরিক। কাতারি সরকার বলছে, যাদের বহিষ্কার করা হয়েছে তারা দেশটির নিরাপত্তা আইন লঙ্ঘন করেছেন। 2010 সালে কাতার এক বছরের বিশ্বকাপ আয়োজনের দায়িত্ব পাওয়ার পর দেশটিতে স্টেডিয়াম এবং অন্যান্য অবকাঠামো নির্মাণের ব্যাপক কর্মযজ্ঞ শুরু হয়। কিন্তু তখন থেকেই এসব নির্মাণের সাথে জড়িত অভিবাসী শ্রমিকদের সঙ্গে কর্তৃপক্ষের আচরণ নিয়ে নানা প্রশ্ন তৈরি হয়েছে। আল বান্দারি ইন্টারন্যাশনাল গ্রুপ মূলত একটি নির্মাণ এবং প্রকৌশল কোম্পানি। তবে বিক্ষোভরত এসব শ্রমিক বিশ্বকাপের প্রস্তুতিতে জড়িত ছিলেন কিনা তা জানা যায়নি এবং বিশ্বকাপ আয়োজক কমিটিও এ বিষয়ে কোনো মন্তব্য করতে রাজি হয়নি। bbc কে দেওয়া এক বিবৃতিতে কাতার সরকার নিশ্চিত করেছে, দোহায় বিরল বিক্ষোভে অংশ নেওয়া বেশ কয়েকজন কর্মীকে জননিরাপত্তা আইন লঙ্ঘনের জন্য আটক করা হয়েছে। মানবাধিকার গোষ্ঠীগুলো জানিয়েছে, এদের মধ্যে কাউকে ইতোমধ্যে কাতার থেকে বের করে দেওয়া হয়েছে। তবে কাতারি সরকার দাবি করেছে, ক্ষতিগ্রস্ত সব শ্রমিকের বকেয়া বেতন এবং অন্যান্য পাওনা পরিশোধ করা হবে। সরকারি কর্মকর্তারা জানিয়েছেন, শ্রমিকদের বেতন ভাতা না দেওয়ার জন্য আল বান্দারি গ্রুপের বিরুদ্ধে ইতোমধ্যে তদন্ত চলছিল। দেনা পাওনা নিষ্পত্তি করার সময়সীমা মানতে ব্যর্থ হওয়ার জন্য এই কোম্পানির বিরুদ্ধে আরও ব্যবস্থা নেওয়া হচ্ছে। শ্রমিকদের প্রতি এই আচরণের বিষয়টি তুলে ধরেছে শ্রম অধিকার বিষয়ক মানবাধিকার সংস্থা ইকুইডেম। এর প্রধান মোস্তফা কাদরি প্রশ্ন তুলেছেন, আমরা সবাই কি কাতার এবং ফিফা দ্বারা প্রতারিত হয়েছি? তিনি বেশ কয়েকজন শ্রমিকের সঙ্গে যোগাযোগ করে জানিয়েছিলেন, কিছু পুলিশ কর্মকর্তা বিক্ষোভকারীদের বলেছেন, তারা যদি গরমের মধ্যে ধর্মঘট করতে পারে তাহলে তারা এয়ার কন্ডিশন ছাড়াই ঘুমাতে পারে। কাদরি আরো বলেন, আপনি কি কল্পনা করতে পারেন যে কতটা মরিয়া হলে এসব শ্রমিক 42 ডিগ্রি সেলসিয়াসে প্রতিবাদ করতে পারেন? তারা রাজনীতি করছেন না, তারা কেবল তাদের শ্রমের ন্যায্য মজুরি চাইছেন। টি রাজা সিং এর জামিন নিয়ে তুমুল বিক্ষোভ, উত্তাল হায়দ্রাবাদে রাতভর ব্যাপক হট্টগোল। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে বিতর্কিত মন্তব্যের সঙ্গে জড়িত তেলেঙ্গানার বিজেপি বিধায়ক টি রাজা সিং আদালত থেকে জামিনে মুক্তি পাওয়ায় মুসলিমদের মধ্যে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়েছে। গতকাল পুলিশ তাকে গ্রেপ্তার করেছিল, কিন্তু এর কয়েক ঘন্টা পরে তাকে স্থানীয় একটি আদালতে পেশ করা হলে তিনি সেখান থেকে জামিনে মুক্তি পান। এরপর থেকে মুসলিমদের মধ্যে তীব্র ক্ষোভ ছড়িয়ে পড়েছে এবং অভিযুক্ত ওই বিজেপি বিধায়কের বিরুদ্ধে সহিংস বিক্ষোভ চলছে।
গতকাল দিবাগত গভীর রাত পর্যন্ত হায়দ্রাবাদের বিভিন্ন এলাকায় বিক্ষোভ চলেছে এবং রাতে কয়েক হাজার জনতা সড়কে নেমে প্রতিবাদ বিক্ষোভে সামিল হন। পরিস্থিতি সামাল দিতে বিপুল সংখ্যক পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে, কিন্তু প্রতিবাদী জনতার বিক্ষোভ অব্যাহত রয়েছে। বিক্ষোভকারীরা বলেন, টি রাজা সিংকে পুলিশ হেফাজত থেকে মুক্তি দেওয়া ভুল। এর আগে মঙ্গলবার হায়দ্রাবাদে ওই ইস্যুতে ব্যাপক বিক্ষোভ হয়েছে এবং বিজেপি বিধায়ক টি রাজা সিং সম্পর্কে হিংসাত্মক স্লোগানও দেওয়া হয় বলে অভিযোগ ওঠে। মঙ্গলবার গভীর রাতে চারমিনারে বিপুল সংখ্যক মানুষ জড়ো হয় এবং তারা টি রাজা সিংকে ফাঁসি দেওয়ার দাবি জানায়। অনেক জায়গায় টি রাজা সিং এর কুশপুত্তলিকাও পোড়ানো হয়েছে। জনতাকে ছত্রভঙ্গ করতে পুলিশ এ সময় লাঠিচার্জ করে। বিক্ষোভকারী জনতার হাতে কালো পতাকা ছিল এবং কিছু লোক জাতীয় পতাকাও বহন করেছিল। চারমিনার, গুলজার হাউস এবং ভাট্টপল্লী এলাকায় সহিংস বিক্ষোভ হয়েছে। এ সময় পুলিশের দুটি গাড়ি এবং একটি ট্যাক্সি ভাঙচুর হয়। মিম প্রধান ব্যারিস্টার আসাদুদ্দিন ওয়াইসির বিধায়ক আহমেদ বালালা রাত 2:45 নাগাদ বিক্ষোভকারীদের কাছে পৌঁছান। তিনি পুলিশের কাছে দাবি জানান, টি রাজা সিংকে আপাতত হেফাজতে রাখতে হবে। এদিকে প্রশাসনিক কর্মকর্তারা জনগণকে বোঝাতে ব্যস্ত রয়েছেন এবং উত্তপ্ত এলাকায় বিপুল সংখ্যক পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে। একই সঙ্গে বিজেপি যুব মোর্চা নেতা লাড্ডু যাদবের বাসভবনের সামনেও প্রচুর বাহিনী মোতায়েন করা হয়েছে।